আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ে দ্বিতীয় অধ্যায় সম্পর্কিত বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নের খ নাম্বারে ছিল হাব অপেক্ষা সুইচের দক্ষতা বেশি। হাব অপেক্ষা সুইচের দক্ষতা বেশি ব্যাখ্যা করো। মানে সুইচ ভালো, কেন ভালো তার ব্যাখ্যা দিতে হবে। তো যাই আমরা এইভাবে লিখতে পারি, প্রকৃতপক্ষে হাব এবং সুইচ দুইটাই কিন্তু ইন্টারনেট সংযুক্তকারী ডিভাইস। এর মধ্যে সুইচের দক্ষতা বেশি, তাই আমরা এইভাবে লিখতে পারি, লক্ষ্য করি হাব এবং সুইচ উভয়ই নেটওয়ার্ক সংযুক্তকারী ডিভাইস, এদের মধ্যে সুইচ উত্তম, কারণ নিম্নরূপ, বা সুইচের দক্ষতা বেশি, কারণ নিম্নরূপ। এক্ষেত্রে হাব এবং সুইচের পার্থক্যটা মূলত বুদ্ধিমত্তায়, কারণ হাবের বুদ্ধি নাই আর সুইচ হচ্ছে বুদ্ধিমান ডিভাইস। এইভাবে আমরা লিখতে পারি হাব এবং সুইচের মূল পার্থক্য বুদ্ধিমত্তায়। যেমন হাবের কাজ হচ্ছে, হাব যে হাবের যেহেতু কোনো নির্দিষ্ট বুদ্ধি নেই, এটি এই বিভিন্ন নেটওয়ার্ক ডিভাইসকে, সবগুলো নেটওয়ার্ক ডিভাইসকে যুক্ত করে, যতগুলি পোর্ট আছে সব ডিভাইসকে যুক্ত করে তথ্য পাঠিয়ে দেয় বিভিন্ন ডিভাইসে, চোখ বন্ধ করে পাঠিয়ে দেয়, কোনো বাস বিস করে না। বাট সুইচ কী করে, ডেটা ফিল্টারিং করে টার্গেটকৃত কম্পিউটারে পাঠায়। সেজন্য বলা হয়েছে হাবের যেহেতু বুদ্ধি নাই, তাই বিভিন্ন ডিভাইসে তথ্য সংযুক্ত করার জন্য পাঠিয়ে দেয় সবগুলো ডিভাইসে। আর হাবের আর একটা সমস্যা হচ্ছে, হাবের মধ্যে ডেটা সংঘর্ষের আশঙ্কা থাকে এবং নেটওয়ার্কের সিগন্যালে জ্যাম পড়তে পারে। একটা ডিভাইসের সাথে আরেকটা ডিভাইসের যে নেটওয়ার্ক সংঘর্ষ হওয়ার সম্ভাবনা থাকে এবং নেটওয়ার্কের মধ্যে জ্যাম সৃষ্টি হতে পারে এই হাবে। এবার সুইচের ক্ষেত্রে আসি। সুইচ সংঘর্ষ এড়ানোর জন্য প্রতিটি কম্পিউটারের অ্যাড্রেসে বা প্রতিটি কম্পিউটারের অ্যাড্রেস ব্যবহার করে নির্দিষ্ট কম্পিউটার বা নির্দিষ্ট পোর্টে সিগন্যাল পাঠায়। সুইচ কি করে, সংঘর্ষ এড়ানোর জন্য প্রতিটি কম্পিউটারের অ্যাড্রেসে বা নির্দিষ্ট ঠিকানায় বাছাইকৃত কম্পিউটারে পাঠায়, নির্দিষ্ট কম্পিউটারে পাঠায়। বাট হাব এরকম নির্দিষ্ট কম্পিউটারে পাঠাতে পারে না, সবগুলাতে পাঠিয়ে দেয়। আবার সুইচ আর একটা কাজ করতে পারে, নেটওয়ার্ক যদি কখনো দুর্বল হয়, সেই দুর্বল নেটওয়ার্ক সংকেতকে অ্যাম্পলিফাই করে সেটি শক্তিশালী নেটওয়ার্কে পরিণত করে গন্তব্যে প্রেরণ করতে পারে। মানে নেটওয়ার্ক যেহেতু সুইচ যেহেতু নেটওয়ার্ক ফিল্টার করতে পারে, তাই ফিল্টারিং করে নেটওয়ার্ক সংকেতকে অ্যাম্পলিফাই করে সেটিকে শক্তিশালী করে গন্তব্যে পাঠাতে পারে, কিন্তু হাব তো এটা পারে না। উপরোক্ত কারণে বলা যায় যে সুইচের হাবের মধ্যে সুইচ এবং হাবের মধ্যে সুইচ সুবিধাজনক, যা ডেটা প্রেরণে হাবের চেয়ে উত্তম, হাবের চেয়ে সুইচ উত্তম, কারণ এর দক্ষতা বেশি। এইভাবে আমরা ব্যাখ্যা দিতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে। আর এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের লিস্ট, প্লে লিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।